নতুন করে বেশ কিছুটা আবহাওয়াতে পরিবর্তন ঘটেছে, আমরা আজকে সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকে চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে সমস্তটা ধীরে ধীরে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে ঘড়ির কাঁটায় তিনটা উনত্রিশ মিনিট, আমরা সরাসরি আপনাদেরকে চারটা থেকে দেখাবো। তো চারটা থেকে দেখাবো আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আরেকটু আগে থেকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলে হালকা ফুলকা বৃষ্টি হতে পারে, বালেশ্বরের দিকে হালকা বৃষ্টি হতে পারে, কলকাতায় হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা, খুলনার দিকে বৃষ্টির সম্ভাবনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এইসব লাইনে কিন্তু হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তারপরে বন্ধুরা একটু প্লে করে নিয়ে গেলে দেখতে পাচ্ছি বন্ধুরা একটু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা এখানে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই ভালো করে জুম করে, তো বন্ধুরা পিরোজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, যশোর, খুলনা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাগরপুর, কাপাসিয়া, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত লাইনে বৃষ্টি হতে পারে। দেখুন সমস্ত জায়গায় একই সঙ্গে কোনো বৃষ্টিপাত হবে না, হ্যাঁ দু একটা জায়গায় হয়তো বৃষ্টিপাত হবে, ঝোড়ো হাওয়া হালকা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা একটু আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে রাখবো। তো বন্ধুরা এখানে যদি একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখিয়ে রাখি, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু ঝোড়ো হাওয়া প্রবাহিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশালের দিকে পঁয়ত্রিশ কিলোমিটার, খুলনার দিকেও প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বেগে, উপকূলে কিন্তু তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু একটা উপকূলে কিন্তু চল্লিশ কিলোমিটার বেগে একটা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা আবারও একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসবো। আসার পর দেখুন বন্ধুরা, আগামীকাল পঁচিশ তারিখ, পঁচিশে মার্চ সোমবার কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা জারি হচ্ছে সেই সমস্ত জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, আগামীকাল দেখতে পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টিপাত, বাজ পড়ার আশঙ্কা, শিলা বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, সিলেট, শিলচর, এখানে ঠাকুরগাঁও, কালাই, মালদা, দুই দিনাজপুর, দুই বর্ধমান, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, দুর্গাপুর, ভাগলপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এইসব লাইনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল কিন্তু তৈরি হতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আগামীকাল কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, বরিশাল, এখানে মহেশখালী, চট্টগ্রাম, তারপরে এখানে আপনার রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, কালাই, দুই দিনাজপুর, দুই বর্ধমান, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, নাগরপুর, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা ঝোড়ো হাওয়া। এবং বন্ধুরা যদি এখানে আমরা একটু আপনাদেরকে ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাই, বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার ব্যাপার রয়েছে।
বন্ধুরা চন্দননগরের দিকে তিপ্পান্ন কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এখানে কিন্তু সাতক্ষীরার কাছে চল্লিশ আটচল্লিশ কিলোমিটার বন্ধুরা, যেহেতু এটা নর্থ একটু একটু নর্থ ইস্টার্লি কিন্তু হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে এইটা পরবর্তী ক্ষেত্রে কলকাতা এবং পরবর্তী ক্ষেত্রে উপকূলের দিকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, এখানে রাজশাহী বিভাগ, মালদা, দুই দিনাজপুর, কালাই, নাগরপুর এই সমস্ত জায়গার উপরে তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখুন তারপরে কি কি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, সিলেট, আগরতলা, এখানে আমরা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় আগামীকাল বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। ছাব্বিশ তারিখ দেখবো ছাব্বিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা আবারও নতুন করে পরিবর্তন, নতুন করে পরিবর্তন হচ্ছে বন্ধুরা বারে বারে। আমরা এখানে কলকাতা, খুলনা, এখানে বরিশাল, কলাপাড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কালাই এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বাজ পড়ার আশঙ্কা রয়েছে বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পরিবর্তন হচ্ছে, বারে বারে পরিবর্তন হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা কি কি পরিবর্তন উঠে আসছে দেখবো এবং উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখাবো বন্ধুরা। সাতাশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত পশ্চিমাঞ্চল এবং কিছুটা বাংলাদেশ বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে বন্ধুরা। আঠাশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি নতুন করে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। শুক্রবার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখেও হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। একত্রিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে বন্ধুরা বৃষ্টিপাত এগিয়ে আসছে। তিরিশ তারিখ আমরা যদি দেখাই, তিরিশ তারিখও বৃষ্টিপাত এবং পরিবর্তন হয়েছে বন্ধুরা, একদম পশ্চিমাঞ্চলের থেকে একদম উত্তরবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া থাকতে পারে বন্ধুরা। এরকম পরিবর্তন হচ্ছে বারে বারে। আমরা দেখতে পাচ্ছি এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত দেখতেই পাচ্ছেন মাঝারি পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা আমরা একদম এক দু তারিখ করে নিয়ে আসবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একত্রিশ তারিখও বৃষ্টিপাত হতে পারে। এক তারিখ দেখবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু যেটা পরিবর্তন হয়েছে মোটামুটিভাবে টানা একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখুন প্রত্যেক দিন হয়তো বৃষ্টিপাত হবে না, প্রত্যেক দিন বৃষ্টিপাত হয় না। তো দেখুন সেই ক্ষেত্রে আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি একটা টানা বৃষ্টি উত্তরবঙ্গ এবং বাংলাদেশ বিভাগে কিন্তু একটা জারি থাকার সম্ভাবনা কিন্তু বন্ধুরা রয়েছে। তারপরে বন্ধুরা এবারে আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। বন্ধুরা, মেঘ কিন্তু প্রবেশ করেছে এবং মেঘলা ওয়েদার হতে শুরু করেছে বেশ কিছু জায়গা। পশ্চিমাঞ্চলের জেলা ধীরে ধীরে একটু মেঘাচ্ছন্ন হতে পারে, ধানবাদের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত, বর্ধমানের দিকে একটু হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, কলকাতার দিকে মেঘাচ্ছন্ন একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকার দিকে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, ঢাকায় কিন্তু হালকা একটা বৃষ্টিপাত হতে পারে, মালদার দিকে একটু হালকা বৃষ্টিপাতের আপাততভাবে সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, আপডেটে যেটা থাকে সেটাই আমরা আপনাদের কাছে দেখাই। সেই ক্ষেত্রে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হয় না এবং সমস্ত জায়গায় একসঙ্গে বৃষ্টিপাত হয় না, দু একটা স্থানে হয় বা দু একটা জায়গা হয়ে থাকে। তো বন্ধুরা, মোটামুটিভাবে এখানে কিন্তু দেখছি ধীরে ধীরে কিন্তু মেঘ প্রবেশ করতে শুরু করেছে। বন্ধুরা, আগামীকাল একটু টেম্পারেচারটা দেখাবো, আগামীকালের টেম্পারেচার কেমন থাকতে পারে। তো বন্ধুরা, আগামীকাল সকালের দিকে যদি টেম্পারেচার দেখাই, বন্ধুরা টেম্পারেচার নিয়ে সেরকম কিছু বড় আপডেট নেই। গরমাক্ত একটা পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা, কোথাও কোথাও একটা শীতল আমেজ থাকার সম্ভাবনা। তারপরে পশ্চিমাঞ্চলের জেলাতেও একটা গরম এবং ঢাকার দিকে দেখছি প্রায় হিটেড কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে কিন্তু ঠান্ডা বিদায় নেওয়ার মানে সময় এসছে এবং ধীরে ধীরে কিন্তু ঠান্ডা বিদায় নিতে পারে। তো বন্ধুরা, মোটামুটি টেম্পারেচার নিয়ে সেরকম কোনো বড় আপডেট নেই। এবারে বন্ধুরা, আগামীকাল কুয়াশা কোথায় কোথায় হতে পারে আমরা সেটা দেখাবো। বন্ধুরা, একটু তার জন্য আমরা উপর দিকে যাচ্ছি কি। তো বন্ধুরা, কুয়াশার যদি পরিস্থিতি দেখাই, বর্ধমানের দিকে কুয়াশা, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, পুরুলিয়া হালকা পরিমাণে হতে বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে চন্দননগর, কলকাতার দিকে একটু কুয়াশা ভাব হতে পারে। উত্তরবঙ্গের দিকে হালকা পরিমাণে কুয়াশা মালদার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রামের দিকে একটা কুয়াশার পরিস্থিতি থাকার সম্ভাবনা বন্ধুরা রয়েছে। সাতটার পর দেখতে পাচ্ছি ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া কিন্তু একদম রোদ ঝলমলে হয়ে যাবে এবং বিকাল দিকে ঝড় বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে আগামীকাল পঁচিশে মার্চ সোমবার। তো বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেট। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে।